আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম, আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ধুমধারাক্কা অফার। অফারটা যাবে হলো চারশো, পাঁচশো, এই মানে বিভিন্ন রেঞ্জে ছয়শো, সাতশো, আমি বলে দিব। এটা হলো মেরুন কালার আঁচল, স্টোনের কাজ আছে, এখানে ফ্রেশও আছে, সমস্যা আছে ধর। হ্যাঁ, এটা হলো ওভারঅলটা, এটার প্রাইস হলো পাঁচশো টাকা। ব্লাউজ দেখা, ব্লাউজ দেখা, ব্লাউজ দেখা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ রাখ, ওই জায়গা রাখ। এই দেখেন, এটা হলো অরেঞ্জ কালার, এটা হলো মুক্তার কাজ করা, ঠিক আছে, মুক্তার কাজ করা, এটাও ফ্রেশ। এটা হলো আঁচল, ঠিক আছে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, ব্লাউজটা দেখো, এটা মিলে যাও। এটা হলো ব্লাউজ পিস, এটা ছয়শো টাকার সামনে রাখো। বিভিন্ন রেঞ্জে যাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, সমস্যা হলে বলে দিব, ঠিক আছে। এটা হলো আঁচলটা, এই যে ভাজে মনে হালকা একটু ময়লা আছে নামে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, হ্যাঁ এই বাজে একটু হালকা ময়লা আছে, এটা চারশো টাকা। ব্লাউজটা দেখা, চারশো টাকা। ওটা হলো ব্লাউজ পিস, চারশো টাকা পিসে দেখা, সাবাস। দেখেন এটা হলো গোল্ডেনের সাথে লাল, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন অনেক সুন্দর ফ্রেশ শাড়ি। ফ্রেশটা এখানে একটু হাতের ময়লা আছে, এখানে একটু কালির ময়লা আছে। এটার প্রাইস হলো পাঁচশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস হলো পাঁচশো টাকা, গোল্ডেনের সাথে স্টোন। যে ময়লাটা আছে এটা ডলা দিলে উঠে যাবো, এই যে পিছনে রাখো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। ওইটা ওইটা হ্যাঁ টান দাও। হলো গোল্ডেন কালার চুলবুলি, এটার নাম হলো চুলবুলি। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন, যে ভাজে ময়লা আছে, এই ভাজে ময়লা আছে, ইয়া করলেই উঠে যাবে। এটা চারশো টাকা, এটা হলো চারশো টাকা। দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো ভাই, হলো ব্লাউজ পিস চারশো টাকা। দাও পিছে মারো। হ্যাঁ, এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার জর্জেটের ভিতর। এটা হলো আঁচলটা, আঁচলটা এই যেখানে একটু হালকা একটু কালির দাগ আছে, বোঝা যায় না, পানিতে ডলা দিয়ে উঠে যাবো, মিষ্টি কালার। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা একদম ফ্রেশ শাড়ি। এছাড়া ব্লাউজটা দেখাও, এটার প্রাইস হলো ছয়শো টাকা। এই সামনে রাখো, ছয়শো টাকা, এই সামনে। হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা দেখেন, আঁচল অনেক সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, এটা প্রাইস হলো চারশো টাকা। পিসে রাখ। এই দেখেন, এটা হলো ব্রাউন টাইপের কালার, এটা হলো আঁচল, আঁচলটা ব্রাউন টাইপের কালার, দুপিয়ানের মধ্যে অনেক সুন্দর শাড়ি, আঁচল ফ্রেশ শাড়ি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা ফ্রেশ। এটার প্রাইস হলো পাঁচশো টাকা, এটার প্রাইস হলো পাঁচশো টাকা। পিসে রাখো। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। এটা ফ্রেশ শাড়ি, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখা দাও ভাই, ফ্রেশ, চারশো টাকা। এটা হলো ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস।
এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, হলো ব্লাউজ পিস পাঁচশো টাকা। এটা সামনে রাখ, পাঁচশো টাকা। কোনটা দুই পিস হয়। হলো মেরুন কালার, মেরুন কালার দেখেন, এটা হলো আঁচল, জরির কাজ করা, এটা হলো আঁচল, পুরো অল ওভার জরির কাজ করা, ফ্রেশ শাড়ি, মেরুন কালার। ওভারঅলটা এটা ফ্রেশ শাড়ি, মেরুন কালার, জর্জেটের ভিতর পাঁচশো টাকা। ওইটা হলো ব্লাউজ পিস পাঁচশো টাকা। দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, যে জায়গাটা হালকা একটু ভুসকা উঠে গেছে, আর পুরো শাড়িটা ফ্রেশ, পুরো শাড়িটাই ফ্রেশ। ওভারঅলটা এটা, হ্যাঁ ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাই দাও, চারশো টাকা। এটা হলো ব্লাউজ পিস চারশো টাকা। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা দোকান নাম্বার একশো নয় মালবিকা শাড়ি। এটা হলো আঁচলটা, আঁচলটা ভেবে পিঙ্ক টাইপের কালার, পাটটা খুব সুন্দরভাবে করা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা ফ্রেশ। ব্লাউজটা দেখা দাও, চারশো টাকা, এটা চারশো টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটার আপসনটা একটু হালকা হয়ে গেছে গা, মানে ঠিক আছে একটু হালকা হয়ে গেছে গা, গ্লোজি কাপড়ের মধ্যে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা কিন্তু বোঝা যায় না, একদম ফ্রেশই, একদম ফ্রেশই। ব্লাউজটা দেখাও, এটার প্রাইস হলো চারশো টাকা দিয়ে দিচ্ছি, চারশো টাকা। এই যে দেখেন নেটের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা নেটের মধ্যে। ব্লাউজটা দেখাও, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। এগুলো ম্যাজেন্টা কালার, এটা হলো আঁচলটা, ফ্রেশ শাড়ি, এটা হলো আঁচল, গ্লোজি কাপড়ের মধ্যে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও, এটার প্রাইস হলো পাঁচশো টাকা। জর্জেট বেনারসি, দেখি কই কি সমস্যা। এটা হলো আঁচলটা, আঁচলটা কিন্তু সমস্যা তো নাই, ধরা পড়ে নাই কোনো সমস্যা। আঁচল ওভারঅলটা এটা, কুচির ছবি কেউ দিবেন না, ফ্রেশ। ব্লাউজটা দেখাও, এটার প্রাইস হলো পাঁচশো টাকা। ব্লাউজটা দেখাও, ব্লাউজটি পাঁচশো টাকা। এটা হলো আঙ্গুর টাইপের কালার, মিরর ওয়ার্ক করা। এটা হলো আঁচলটা, মিরর ওয়ার্ক করা, আঙ্গুর টাইপের কালার। এখানে একটু আঠার দাগ আছে, এখানে একটু আঠার দাগ আছে, কই জানি একটু ফাইসা গেছে, ছিঁড়া টাইপের, এই যে ছিঁড়া টাইপের, এই যে দেখেন এই জায়গাটা ছিঁড়া গেছে, তিন আঙ্গুল ঢুকে গেছে, মিরর ওয়ার্ক করা। এটা দিয়ে থ্রি পিস থ্রি পিস বানাইতে পারবেন, নিতে পারেন আপনারা, ঠিক আছে। অনেক গর্জিয়াস একদম থ্রি পিসের ভিতর দিয়েও আবার একটু ছিঁড়া আছে, ঠিক আছে, ময়লাও আছে, জামা টামা বানাইতে পারবেন, চারশো টাকা।
এই দেখেন অরেঞ্জ কালার, গোল্ড অপশন দেওয়া, আঁচলটা পাটটা একদম সলিড পাত্তি দিয়ে করা, সলিড পাত্তি দিয়ে করা আঁচল, অরেঞ্জ কালার, গোল্ড অপশন দেওয়া। ওভারঅলটা এটা, ওভারঅলটা ধর, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা ছয়শো টাকা। এই দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার স্টোন ওয়ার্কের, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো ছয়শো টাকা, কি চারশো টাকা, চারশো টাকা, চারশো। হাতেরটা হলো ছয়শো টাকা, হাতেরটা হলো ছয়শো টাকা। এটা হলো আঁচল, আঁচলটা দেখেন, হলো আঁচল জুট টাইপের ফেব্রিক্সের মধ্যে। ওভারঅলটা এটা ছয়শো টাকা। ব্লাউজটা দেখাবো একদম ফ্রেশ, ছয়শো টাকা। পাত্তি দিয়ে করা, পাত্তি দিয়ে করা, মিষ্টি কালার, এটা আঁচল, মিষ্টি কালার পাত্তি দিয়ে করা, সিকোয়েন্সের, এটা আঁচল। ওভারঅলটা এটা ফ্রেশ, চারশো টাকা, চারশো টাকা। এটা হলো সিল্কের ভিতর, এটা হলো সিল্কের ভিতর, এটা আঁচল, এটা আঁচলটা দেখেন সিল্কের ভিতর, এটা আঁচল, অনেক সুন্দর শাড়ি দেখছেন। টানবে টানবে। ওভারঅলটা এটা একদম ফ্রেশ শাড়ি। এটার প্রাইস হলো ব্লাউজটা দেখো, এটার প্রাইস হলো স্টোন কাজের তো এটা এক হাজার টাকা, এটা আলাদা রাখ, এক হাজার টাকা, এটা ভুলে এসে পড়ছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, গোল্ডের আঁচল। ওভারঅলটা এটা কুচি, খুব সুন্দর শাড়ি, চাইলে কাউকে গিফটও করতে পারবেন। এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হলো আঁচলটা, আঁচলটা সি গ্রিন কালার, হলো কুচিটা, হলো কুচিটা। ব্লাউজটা দেখাও চারশো টাকা। এটা ম্যাজেন্ডার সাথে স্টোন ওয়ার্ক করা, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, আঁচল কত সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা একদম ফ্রেশ এই শাড়িটা। ব্লাউজটা দেখাও, স্টোন ওয়ার্কের চুন্ডি টাইপের, এটা হলো ব্লাউজ পিস পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, তো ব্লাউজ পিস চারশো টাকা। এই যে এটা হলো জর্জেটের ভিতর সবুজ ভেলভেট পার, এটা হলো আঁচলটা, আঁচলটা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, এটার প্রাইস হলো ছয়শো টাকা। ব্লাউজটা দেখো ফ্রেশ।
হলো আঁচল, হলো আঁচলটা গোল্ডেনের সাথে স্টোন ওয়ার্ক মণিমুক্তা কাজের, ঠিক আছে। আঁচল ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, হলো ব্লাউজ পিস, এটা সাতশো টাকা, সাতশো টাকা আলাদা রাখ, আরেকটা ইয়ে রাখ, এই যে দিক দিয়ে রাখ, রাখ, ছেড়ে দেন, দাঁড়া, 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 দু এক পিস সাতশো টাকা দিয়ে এক একটা এক এক প্রাইজের আসছে, একটু বুঝে শুনে নক দেন। এটা আঁচলটা, এটাও সাতশো টাকা, এটা হলো আঁচল, আঁচল খুব সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ঠিক আছে। ব্লাউজটা দেখাও, সাতশো, এটাও সাতশো। এটা ব্যাবি পিঙ্ক কালার, এটা হলো ব্যাবি পিঙ্ক কালার, এটা হলো আঁচলটা, এখানে এটা হলো আঁচলটা, খুবই সুন্দর। রাখ রাখ রাখ, ফ্রেশ ব্যাবি পিঙ্ক কালার শাড়ি। ওভারঅলটা এটা, পাটটা খুব সুন্দরভাবে নেট কাটিং করছে, ফ্রেশ। ছয়শো এটার প্রাইস। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, ছয়শো টাকা। সবুজ, হলো আঁচলটা, আঁচলটা দেখেন একদম খুব সুন্দর পিয়ানের মধ্যে। ওভারঅলটা এটা, এটার প্রাইস ছয়শো টাকা। ব্লাউজটা দেখেন, এটা ব্লাউজ পিস ছয়শো। চলো আঁচলটা, চলো আঁচলটা, চলো আঁচলটা ফ্রেশ শাড়ি। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা ব্লাউজ পিস, এটা হলো পাঁচশো টাকা। এটা হলো মসলিন টিস্যুর মধ্যে, এটা হলো মসলিন টিস্যুর মধ্যে, এটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে মসলিন আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা ভেলভেটের মধ্যে, এটা হলো আঁচল, আঁচল। কুচিটা কিন্তু একটু, এই যে আমার কথাটা শুনেন, কুচির এই কালারটা পুরো কুচিতে বইরা গেছে গা, ঠিক আছে। এটা শেড হিসাবে ব্যবহার করতে পারেন। ব্লাউজটা দেখাও, এটার প্রাইস পাঁচশো টাকা। ব্লাউজটা দেখাও, এটা ব্লাউজ পিস পাঁচশো টাকা। এই ঝুট টাইপের ফেব্রিক্স, এটা হলো আঁচলটা, তো আঁচলটা দেখেন, আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা পাঁচশো টাকা। ব্লাউজটা দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে জায়গাটা লাইট হয়ে গেছে, হালকা লাইট হয়ে গেছে। ওভারঅলটা এটা বোঝা যায় না, হ্যাঁ সর্ষা কালার দেখাও, এটার প্রাইস পাঁচশো টাকা। এই যে সবুজ, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, টান দে, টান, এটা হলো আঁচলটা, টান দে, টান দে, আস্তে। স্টোন ওয়ার্ক করা সবুজের মধ্যে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, এটার প্রাইস হলো এক হাজার টাকা। সরো, এটার প্রাইস এক হাজার টাকা।
এটা হলো ম্যাজেন্টা কালার স্টোন ওয়ার্কের, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা গিফট করতে পারবেন এই শাড়িগুলো। ব্লাউজটা দেখো, এগুলো ব্লাউজ পিস সাতশো টাকা, সাতশো টাকা। এই দেখেন এটা হলো লালের মধ্যে, এটা হলো আঁচলটা, লালের মধ্যে, এটা হলো আঁচলটা, বুঝছি না, আঁচলটা সুতার কাজ করা, হলো কুচিটা পাঁচশো টাকা। ব্লাউজটা দেখো, ব্লাউজ পিস পাঁচশো টাকা। নয় দিচ্ছ না, নয় চোদ্দো। এটা হলো আঁচলটা নেভি ব্লু কালার, হলো কুচিটা। ব্লাউজটা দেখাও চারশো টাকাটা।
কি?
এটা হলো পেস্টি, এই তো পেস্টি গ্রিন সিলভার স্টোন, দেখালি সিলভার স্টোন পেস্টি গ্রিন আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, হলো ব্লাউজ পিসটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটা হলো বেবি পিঙ্ক টাইপের কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো কুচিটা, কুচিটা। ব্লাউজটা দেখো পাঁচশো টাকা। হলো আঁচলটা ডিজাইন চেঞ্জ, এটা হলো আঁচলটা দেখেন, আঁচলটা, এটা হলো কুচিটা, কুচিটা। ব্লাউজটা দেখো চারশো টাকা। তাড়াতাড়ি আঁচল, হলো আঁচলটা দেখেন, আঁচল ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো পাঁচশো টাকা। এই ম্যাজেন্টা কালার পাত্তি দিয়ে করা, এটা হলো আঁচলটা, এটার প্রাইসও পাঁচশো টাকা। এটা হলো আঁচল ফ্রেশ শাড়ি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো পাত্তি দিয়ে কাজ করা পাঁচশো টাকা। জাম বেগুনি কালার, এটা হলো আঁচল, হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা ফ্রেশ শাড়ি। ব্লাউজটা দেখো এটা ছয়শো টাকা, ছয়শো টাকা। এটা হলো সিঁদুর লাল, এটার প্রাইস পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা। এটা হলো মিনাকারি করা, ঠিক আছে। এটার মধ্যে ম্যাচিং একটা আছে, দেখা দিব। ব্লাউজটা দেখাও, এটা এটার প্রাইসও পাঁচশো টাকা, এটার প্রাইসও পাঁচশো টাকা। এই দেখেন এটা সিঁদুর লাল, এই যেটা হলো ম্যাচিং, এটার প্রাইসও পাঁচশো টাকা। এটা লাল, সিঁদুর লাল আঁচল, জরির কাজ করা ফ্রেশ। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান পাঁচশো টাকা। এই যে দেখেন এটা লালের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটার প্রাইসও পাঁচশো টাকা। আঁচল কুচিটা হলো এটা সবুজ বেনারসি জর্জেটের মধ্যে। ব্লাউজটা দেখো পাঁচশো টাকা এটার প্রাইস।
এই দেখেন, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা নেভিব্লুর সাথে গোল্ডেন স্টোন ওয়ার্ক করা। ওভারঅলটা, ওভারঅলটা এটা, এটার প্রাইস পাঁচশো টাকা। ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, সেলফ প্রিন্ট করা আঁচল। ওভারঅলটা এটা চারশো টাকা। ব্লাউজটা দেখো, হলো আঁচলটা, হলো আঁচলটা, আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, পাঁচশো টাকা এটা। ব্লাউজটা দেখো, পাঁচশো টাকা। হলো আঁচলটা, আঁচলটা ফ্রেশ। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। ব্লাউজটা দেখো, এটা ব্লাউজ পিস, আঁচল, আঁচল প্রিন্টের মধ্যে। ওভারঅলটা এটা ফ্রেশ, পাঁচশো। আঁচল ফ্রেশ, আঁচল। ওভারঅলটা এটা চারশো। হলো আঁচলটা ত্রিভুজ স্টাইল, এটা হলো আঁচল, আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, হলো ব্লাউজ পিস, এটা ছয়শো, সরব ছয়শো। হবে না, এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটার প্রাইস হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা। বেবি পিঙ্ক কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা। এই যে বাঁশটা হালকা হালকা একটু হাতের ময়লা আছে। ওভারঅলটা এটা ঠিক আছে, যেহেতু ময়লা আছে ওটা নামে ময়লা, কিন্তু এটার প্রাইস পাঁচশো টাকা। আঁচলটা, আঁচলটা, আঁচল। ওভারঅলটা এটা পার ছাড়া একদম। ব্লাউজটা দেখো, পাঁচশো টাকা এটা। গায়ে মারিস, এটা হলো আঁচলটা, আঁচলটা। ওভারঅলটা এটা পাঁচশো টাকা।
আঁচল প্রিন্টের মধ্যে পাড়ার আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো পাঁচশো টাকা। আঁচল বিভিন্ন কালার কম্বাইন আঁচল, ওভারঅলটা এটা, এগুলো ফ্রেশই, পাঁচশো টাকা। তাহলে আঁচলটা, আঁচলটা শিফন জর্জেট আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এগুলো ব্লাউজ পিস, এটা ছয়শো টাকা। সরা আঁচল, আঁচল ওভারঅলটা এটা, এটা এক কালারের ভিতরে, এক কালারের ভিতরেই পড়ছে। ব্লাউজটা দেখা পাঁচশো টাকা। সুন্দর একটা শাড়ি। এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। আঁচল, আঁচলটা দেখেন এক কালারের মধ্যে আঁচল, ওভারঅলটা এটা পাঁচশো টাকা। কাপড় কিন্তু খুব ভালো কাপড়। ব্লাউজ পিস অরেঞ্জ কালার, এটা হলো অরেঞ্জ কালার, চারশো টাকা। এখানে ফুটা আছে একটা, এই যেখানে একটা ফুটা আছে, এক আঙ্গুলের মতো ফুটা আছে, এছাড়া আর কোনো সমস্যা নাই। কুচিটা দেখেন রাজকীয় কুচি দিছে, এগুলো কুচিটা ভিতরে একটু ময়লা আছে কুচি। ব্লাউজটা দেখা চারশো টাকা। ব্লাউজ পিস আচ্ছা হয়েছে, ঠিক আছে। লাস্ট ওয়ান পিস। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সবুজের মধ্যে যে ভাজি ময়লা আছে ডলা দিলে উঠে যাবে। লাইক কমেন্ট শেয়ার করেন, নতুন নতুন আপডেট ভিডিও পেতে ভিতরে একটু ময়লা আছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।